শুনেছি সময় সবার জন্য সমান যায় না। আজ আমি তোমার জন্য চোখের জল ফেলছি, আর তুমি একদিন আমার জন্য চোখের জল ফেলতে বাধ্য হবে। তোমায় হয়তো কখনো আমার জন্য কাঁদতে হবে। আজ হয়তো তোমার জীবনে আমি অনেকটা মূল্যহীন হতে পারি, অনেকটা অপছন্দ করতে পারো তুমি আমায়। জানি আর হয়তো কোনো প্রয়োজন নেই, কিন্তু একদিন মনে করতে বাধ্য হবে। সেদিন মনে করতে বাধ্য হবে যেদিন তুমি এমন অবহেলা তোমার প্রিয় মানুষটার কাছ থেকে পাবে। হ্যাঁ, সেই প্রিয় মানুষটাও একদিন তোমায় ঠিক কাঁদাবে, যাকে তুমি আজ জীবন দিয়ে ভালোবাসো। আসলে তুমি কখনো ভেবে দেখোনি বলো, সেদিন তোমার সারাদিনের একটা ফোন বা একটা মেসেজ আমার পুরো কমফোর্ট জোন ছিল। তুমি ভেবে দেখোনি তাই না, যে তুমি কারো জীবনে কমফোর্ট জোন হতে পারো, কেউ তোমায় এতটা ভালোবাসতে পারে, তুমি চলে যাওয়ায় তার এতটা পাগলামো বাড়তে পারে। হয়তো কেউ একজন তোমার একটা ফোন বা একটা মেসেজের অপেক্ষায় থাকে সারাক্ষণ। হয়তো বা তোমার একটা কথা বলায় কারো পুরো দিনটাই সুন্দর হতে পারে। কখনো ভেবে দেখোনি তাই না, যেই মানুষটা তোমায় এতগুলো দিন ধরে ভালোবাসে, তোমার তার সাথে করা একটা খারাপ কথা বা খারাপ ব্যবহারে সে কতটা ভেঙে পড়তে পারে। তুমি জানো, কারোর সাথে ভালো করে কথা বললে তাকে যেমন আপন বানিয়ে ফেলা যায়, তেমনি তোমার একটা খারাপ ব্যবহারে তাকে চিরতরে দূরে সরিয়ে দেওয়াও যায়। তুমি জানো, যেমন কথার মাধ্যমে মানসিক শান্তি দেওয়া যায়, কারো খোঁজ নিয়ে তার যত্ন নেওয়া যায়, তেমনি এই কথার মাধ্যমে তাকে মানসিকভাবে কষ্ট দিয়ে ভেঙে চুরে শেষ করে দেওয়াও যায়। জানো, যদি কাউকে সত্যিকারের ভালোবাসো তবে তাকে শক্ত করে জড়িয়ে রাখতে শেখো, যাতে সে কখনো দূরে সরে না যায়। কারণ প্রিয় মানুষের শূন্যতা অনেক কাঁদায়। আজ হয়তো তুমি তার শূন্যতাটা বুঝবে না, কিন্তু একদিন না একদিন ঠিক তার শূন্যতা তোমাকে কাঁদাবে।